ওকে, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আজকে আমরা ফাইনাল আমাদের Rajshahi University চারুকলার ড্রয়িংয়ের যে অনলাইন আমরা এক্সাম রেখেছিলাম, টোটাল 6টা এক্সাম, সেই 6টা এক্সামের ফাইনাল এক্সাম আজকে আমরা আপনাদের সাথে রেজাল্ট আর কারেকশন শেয়ার করে দিব। তো গুচ্ছের ইতোমধ্যে আমরা একটা complete ওভারঅল ওভারভিউ দিয়ে দিয়েছি, আপনারা সেটা অবশ্যই দেখবেন, আমাদের কমিউনিটিতে রয়েছে। আর এই অবস্থাটাকে স্ক্রিনশট করে নিতে পারেন। রেজিস্ট্রেশন ফি কেমন টাকা লাগতে পারে মেইন এক্সামে সব কিছু মিলে, তো আমাদের অলরেডি সব কিছু পাবলিশও হয়ে গিয়েছে। লাস্ট এক্সামে আমরা যেটা রেখেছিলাম মডেল হিসাবে, এটা ছিল হচ্ছে একটা complete ড্র্যাপারি। ড্র্যাপারি কেন প্র্যাকটিস করা জরুরি? কারণ আপনার হাতের যে লাইনগুলো আপনি আঁকছেন সেই লাইনগুলোর স্মুথনেসটা যাচাই করার জন্য, লাইনের যে 4-5টা গ্রেড বা ধরন আছে সেগুলোকে নির্ণয় করার জন্য। তো এটার উপর বেস করে আমরা আজকে আমাদের কারেকশন রেখেছি, আমরা 100 মার্কসের স্কোর দিব। এটা আসার মতো একটা টপিক। তো চলুন আমরা শুরু করি। এখানে আপনারা অনেকে খুচরা কিছু ড্রয়িং প্র্যাকটিস করছেন, যেমন তুলি হাসান, তারপর অনেকেই। এটা হচ্ছে ভালো, বাট এটা আমরা স্কোরিং করবো না আজকে, কিন্তু আপনার আঁকাটা অ্যাভারেজ, আরও বেশি বেটার করার চেষ্টা করেন। যারা গুচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটি নাট্যকলা, আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। Rajshahi University last moment 5 days special master class join করতে আসেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আর গুচ্ছে কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি অলমোস্ট অনেক টপিক্সের উপর কথাবার্তা বলছি চ্যানেলের থ্রুতে, আপনারা এটাও তো কানেক্ট হয়ে যেতে পারেন। তো নুরি জান্নাত সবার আগে যে ছবিটা পাঠিয়েছেন স্টিল লাইফের, আপনার কম্পোজিশনটা একটু ঠিক করতে হবে। আমরা সানিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, আপনি যে ড্র্যাপারিটা এঁকেছেন, ড্র্যাপারির ভলিউমটা আসতেছিল, বাট এটা লাইনে আঁকতে হবে। আর ডার্কনেস লাইটনেসের ব্যাপারটা লাইনে রাখাটা সব থেকে বেস্ট। ওইখানে যদি আপনি আরেকটু ডাইমেনশনাল ব্যাপারটা অ্যাড করতেন, জিনিসটা আরও ভালো লাগতো দেখতে। সো এখানে হচ্ছে আমরা একটা পারফেক্ট অ্যানিমেল ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা আমি অলরেডি কমেন্টস করেছি। আপনি এখানে যদি পরীক্ষা দেন জেবা, তাহলে হচ্ছে আপনি 100-তে এখানে 70 কাছাকাছি পেতে পারেন। আমরা নিশাত তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। মাথার যে খুলিটা আছে সেটা একটু ওভাল টাইপের শেপ হয়ে থাকে, এটা চেঞ্জ করে বুঝতে হবে। চোখের শেপটা অনেক বড় বড় লাগতেছে, এটাকে আর একটু কারেকশন করেন। ওভারঅল ঠোঁট আদার শেপগুলোকে আর একটু বেটার করতে হবে। গরুটা আপনি এঁকেছেন, কিন্তু গরুটা হচ্ছে কিউট বাবু টাইপের গরু হয়ে গেছে, মাথার সাথে বডির সামঞ্জস্যতা পাওয়া যাচ্ছে না। এখানে কম্পোজিশনাল মিস্টেক্স রয়েছে, প্রপোর্শনাল ঝামেলা, পার্সপেক্টিভের অনেক সমস্যা, এগুলো কারেকশন করার ট্রাই করেন।
স্টিল লাইফটা অ্যাভারেজ হয়েছে, বাট আপনি যে জারটা এঁকেছেন জারের থেকে গ্লাসের সাইজটা অনেক বেশি বড় লাগতেছে। আমরা কিন্তু for the first time Jahangirnagar জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের জন্য complete film and media স্টাডিজের পড়াশোনা রেখেছি আপনাদের জন্য। আপনারা চাইলেও কিন্তু ড্রয়িং প্লাস এমসিকিউর complete প্রিপারেশন আমাদের থ্রুতে নিতে পারেন। আর খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেল থেকে ভিডিওস যাবে, সেগুলো অবশ্যই বেশি বেশি করে দেখবেন। আমাদের নেক্সট এইম হচ্ছে 10,000 সাবস্ক্রাইব, সো আর মাত্র 550 সাবস্ক্রাইবার বাকি। সো আপনারা সবাই বেশি বেশি করে ক্লিক করুন আর শেয়ার করুন আমাদের চ্যানেলটিকে সবার সাথে। সাবিহার আঁকা দেখতে পাচ্ছি 1 আওয়ারে। ফিগার ড্রয়িং খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হয়ে থাকে, most of the cases common topic. আমাদের চ্যানেলে বহুত আপনি ফিগার ড্রয়িংসের রেফারেন্স পাবেন, বাট একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে প্র্যাকটিস করার জন্য বিষয়গুলোকে মাথায় রাখতে হয়, বিষয় অবশ্যই প্রসেসগুলো আলাদা থাকে। তো এখানে হচ্ছে বোল্ডার শার্প স্মুথ লাইনগুলো দিয়ে খেয়াল রাখতে হবে যেন আপনি ওইগুলো ভালোভাবে উপস্থাপন করতে পারেন। ওভারঅল আপনি এখানে এক্সামে যদি 100 আমি কাউন্ট করি 30 পাবেন। মাহফুজার আমরা পোর্ট্রেট দেখতে পাচ্ছি আঁকা। পোর্ট্রেট এবার এই পর্যন্ত বাংলাদেশের অ্যাডমিশন টেস্টে যায়নি, কোনো ইউনিভার্সিটিতে আসেনি, কিন্তু এবার বা যে কোনো বার কিন্তু আসার একটা চান্স হিউজ পরিমাণ রয়েছে। সো যারা ছবি আঁকাচ্ছেন বা ছবি আঁকা প্র্যাকটিস করছেন তারা ট্রাই করেন যে এই পোর্ট্রেটটাকেও ভালোভাবে আয়ত্তে আনা। এখানে আমরা আপনার থুতনি থেকে কান পর্যন্ত প্রপোর্শনাল মিস্টেক্স দেখতে পাচ্ছি, আর ওভারঅল কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। চোখের সাইজ অনেক বেশি বড় বড় লাগতেছে, সো ট্রাই করেন মাহফুজা এগুলো আরও কারেকশন করার জন্য। আপনি এখানে পাচ্ছেন 100-তে 45। এখানে হচ্ছে আমরা আরও কিছু ড্রয়িং দেখতে পাচ্ছি ইরার, এটা আমি গত ক্লাসে কারেকশন করে দিয়েছি আপনাকে। এই যে গরুর পায়ের সাইজটা অনেক বেশি বড় হয়ে গেছে শাহিনা পারভিন, বাট আপনার আঁকাটা ভালো। আপনি হচ্ছে প্রপোর্শনটা ঠিক করেন আর কম্পোজিশনটা একটু বেটার করেন পার্সপেক্টিভ সহ, হোপফুলি আপনি একটা ভালো স্কোর পেতে পারেন। এতে আপনি পাচ্ছেন 45 থেকে 48-এর ভেতরে। আমরা খুশির গরুর আঁকা দেখতে পাচ্ছি, খুশি আর একটু চেঞ্জ করেন ড্রয়িংগুলো। আমরা লামিয়ার কিন্তু বেশ পারফেক্ট একটা ড্রয়িং দেখতে পাচ্ছি, কিন্তু বসার যে স্টাইলটা আছে সেটা পারফেক্ট, কিন্তু not like যে আপনার সব প্রপোর্শন সব কিছু খুব ভালো হয়েছে। আপনাকে এগুলো আরও বেটার করার চেষ্টা করতে হবে। আপনি যদি আঁকেন, আপনি প্রপোর্শনাল মিস্টেক্সটা বেশ ভালোই করেছেন, হাত পায়ের ড্রয়িং আলাদাভাবে প্র্যাকটিস করেন, একই সাথে হচ্ছে ড্র্যাপারিগুলো অ্যাড করার চেষ্টা করতে হবে। আপনারা যারা complete প্রিপারেশন নিতে যাচ্ছেন আমাদের থ্রুতে কানেক্টেড হয়ে কিন্তু প্রিপারেশন নিতে পারেন। এই হচ্ছে আমাদের লাস্ট সেই প্র্যাকটিসের বিষয়টা। আপনি যদি খেয়াল করেন একটু ছবিতে কিন্তু খুব ক্ল্যারিটি বোঝা যাচ্ছে, লাইনের ব্যবহারটা অনেক ক্লিয়ার, আর প্রতিটা এজ খুব ভালোভাবে গুছিয়ে আসছে। এটা হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলোর আঁকা একটি পেইন্টিংয়ের রেফারেন্স ড্রয়িং হিসেবে এটা কাউন্ট করা হয়েছিল ওই সময়। একই সাথে হচ্ছে আমরা পরবর্তী বিষয়গুলো একটু লক্ষ্য করি, আর কে কেমন করেছেন পারফরমেন্স, এগুলো সব প্রিভিয়াসলি দেখা হয়ে গিয়েছে।
তারপর একটু রিকোয়েস্ট বক্সে যাই। ডিয়ার অ্যাডমিশন পরীক্ষার্থী, আপনারা যদি নোটিস করেন এখানে আমরা 15 প্লাস রিকোয়েস্ট পেয়েছি। এখানে হচ্ছে একটা আমরা হাতের ছবি দেখতে পাচ্ছি, হাতের ছবিটা অনেক বেশি বোল্ড লাইন হয়ে গেছে, প্রপোর্শনাল ঝামেলা অনেক বেশি, পার্সপেক্টিভের বিষয়টারও চেঞ্জ করতে হবে। আপনাদের অ্যাডমিশন টেস্টের কোনো ইউনিভার্সিটির জন্য এখন যে ইউনিভার্সিটিতে এক্সাম বাকি আছে সেখানে এটার কোনো গুরুত্ব নাই। সো ট্রাই করেন যে full figure full complete practice করার জন্য স্টিল লাইফ, অ্যানিমেল ড্রয়িং, বিভিন্ন ধরনের ফুল ফিগার ড্রয়িং। আমরা অ্যানোনিমাস একটা পোস্ট দেখতে পাচ্ছি, জান্নাতুল ফেরদৌস। আপনি যেটা আঁকছেন না, এটাকে আরেকটু বেটার করতে হবে। আপনার ভেতরের অংশে কম্পোজিশনটা অনেক বেটার করতে হবে। আপনার টোটাল পেজে যেটা আপনি সাজাইছেন ড্রয়িংটা অনেক বেশি পরিমাণ জুম হয়ে গেছে, এত জুম না, আরও ছোটো করে আঁকেন। পজিশনটা পোর্ট্রেট পজিশন আঁকছেন মোটামুটি ঠিক আছে, ধরে নেওয়া যাক, কিন্তু আপনার ডিটেলস নাই। একটা কাচের একটা লেন্থ আছে তো, একটা কাচের একটা ডেপথ আছে, এগুলো আনতে হবে না। আপনি পাচ্ছেন এখানে 35 100-তে। আমরা এখানে ফেরদৌসের একটা ড্রয়িং দেখতে পাচ্ছি, আগেরটার থেকে এটা একটু বেটার, বাট তারপরেও আপনার মাপের ক্ষেত্রে, মাপ নেওয়ার ক্ষেত্রে বেশ ঝামেলা রয়েছে। এগুলো একটু কাইন্ডলি কারেকশন করার চেষ্টা করেন। আপনি এখানে পাচ্ছেন 38। আমরা তৃষা সরকারের ড্রয়িং দেখতে পাচ্ছি, একটা অ্যানিমেল ড্রয়িং। হ্যাঁ, আপনার এই অ্যানিমেল ড্রয়িংটা ভালোই হয়েছে, কিন্তু ঝামেলা যেটা হয়েছে যে প্রপোর্শনাল মিস্টেক অনেক বেশি। হাত পায়ের দুইটা চারটা পায়ের যে শেপটা আছে, মুভমেন্টটা ঠিকঠাক লাগতেছিল, বাট ওভারঅল যে শেপটা আছে সেখানে আরও কাজ করতে হবে। লাইনের কোনো ভ্যারিয়েশন নাই, আর একই সাথে হচ্ছে লাইনের কোনো দিক পথ খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলো আরও চেঞ্জে জানেন। আপনি এখানে পাচ্ছেন 100-তে 25। আমরা এখানে সানজিদা চৌধুরীর ড্রয়িং দেখতে পাচ্ছি, উনি খুবই সুন্দর একটা প্রেজেন্টেশন দিয়েছেন। আপনারা যদি নোটিস করেন, উনি 1 hour and 7 minutes লিখে দিয়েছেন, স্কোর জানতে চেয়েছেন, paper 16x12 size, 2B4 pencil use করছেন। Very interesting, I am glad to see student like you, কারণ আপনি খুবই সুন্দর প্রেজেন্টেশন করেছেন। ত্রুটিগুলো ধরিয়ে দিতে উনি উপকৃত হতাম, এরকম লিখেছেন আর কি। এটা কি ভুল হয়েছে নাকি? সো চলেন আমরা এটাকে একটু ভালোভাবে ডিটেলসে বোঝার চেষ্টা করি। উনি যেটা এঁকেছেন, তিনটা ড্রয়িং আমরা স্লাইডলি দেখতে পাচ্ছি, প্রতিটা ড্রয়িং আবার আলাদা আছে। উনি টাইমটাও সাইডে উল্লেখ করে দিয়েছেন। It's very good quality of practice. বাসায় বসে কম সময়ে নিজের চেষ্টা থেকে অনলাইন কোর্সের থ্রুতে এরকম প্র্যাকটিস করা কিন্তু এটা কিন্তু খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার। Very fond of about your drawing. সবার আগে আমরা কথা বলি, এই যে ড্রয়িংটা আছে, এখানে হচ্ছে উনি দুই ধরনের ছবি সেন্ড করেছে, একটা হচ্ছে ক্লোজ পিকচার আর একটা হচ্ছে ওভারঅল টোটাল বোর্ড সহ যে পিকচার। তো আপনারা যখন ছবি আপলোড করছেন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। পরীক্ষার হলে আপনাদের এরকম একটা পেপার দেওয়া থাকবে, এই পেপারে এরকম এক ধরনের বেসিক টাইপের ড্রয়িং থাকবে, ওই ড্রয়িংটাকে আপনার উপস্থাপন করতে হবে। বাট হুবহু আপনার পরীক্ষার হলে যে মডেল বা যে ছবিটা দেওয়া থাকবে সেটা আপনি কপি করতে পারবেন না, কারণ ওটা হচ্ছে ফটোকপি পেপার। কিন্তু আপনি আঁকাচ্ছেন পেন্সিল ড্রয়িং ফরম্যাটে, সো it's pretty different, তাই না?
তো এখানে ওনার আঁকার ভেতরে প্রথম যে বিষয়টা আমার কাছে সবথেকে নোটিসেবল মনে হয়েছে যে উনি খুবই পারফেক্টলি কম্পোজিশন করেছে। আপনারা যদি এই ড্রয়িংয়ের লেজের অংশ একটু খেয়াল করেন, আবার মাথার যে শেপটা আছে এটা যদি খেয়াল করেন, এটা কিন্তু একদম পারফেক্ট পজিশনে আছে। পায়ের শেপটাও খুবই গুছিয়ে উনি উপস্থাপন করার চেষ্টা করেছেন। আমাদের টোটাল যে মডেলটা আছে, মডেলের যে গতিটা আছে, সেই গতিও কিন্তু ওনার ড্রয়িংয়ে খুঁজে পাওয়া যাচ্ছে। It's very amazing types of drawing. So hopefully আপনি নেক্সট এক্সাম যা যদি না দিয়ে থাকেন, ওইগুলো আরও রেফারেন্স বেস রয়েছে অলরেডি আমাদের কমিউনিটিতে, ওইগুলো প্র্যাকটিস করে করে পোস্ট করেন, আমরা কারেকশন দিয়েই যাব। এবার আমরা আসি হচ্ছে কম্পোজিশনে। উনি অনেক ভালো করছেন, ওনার ডাইমেনশন আর ডেপথ বেশ ইন্টারেস্টিং। ইভেন ওনার লেজ আর চুলের কেশরের কাজটাও খুব ভালো হয়েছে। ইভেন আমরা যদি নোটিস করি, এই যে ঘোড়ার যে একটা পজিশনটা আছে চোখ নাক মুখের, এটাও কিন্তু উনি খুবই গুছিয়ে উপস্থাপন করতে পেরেছেন। খুব বেশি পরিমাণে এরকম হার্ড মনে হচ্ছে না, প্লাস্টিক টাইপ, উনি খুব ন্যাচারাল রাখার ট্রাই করেছেন। পার্সপেক্টিভের অংশগুলো বেশ কার্যকরী মনে হচ্ছে। সো ঝামেলা যেটা হইতেছে যে আপনার ঘোড়ার যে পজিশনিং আছে সেই জিনিসটা ক্লিয়ার না। পজিশনিং বলতে আমরা এটা এখানে যেটা দেখতে পাচ্ছি যে এটা একটু হালকা ইউ টাইপের কার্ভ হয়ে আছে, কিন্তু আপনারটা কিন্তু এটা পুরোপুরি কার্ভ নেই। কারণ আপনি যখন অনেক গতিতে করতেছেন, দৌড়াচ্ছেন কোনো কিছু, আপনার বডি যদি অনেক হাই লেন্থে থাকে, অনেক ওয়াইড থাকে, দেন আপনাকে কিন্তু একটু হলেও বেন্ড হয়ে যাওয়া লাগে, কারণ বাতাসের গতির কারণে। অ্যাট the same time আমরা যদি পায়ের শেপটা দিক থেকে গলার শেপে দেখি, ওইখানে একটু চেঞ্জেস আনলে আরও বেশি বেটার হতো। এখানে কিছু কিছু মাসেলস স্পেসিফিক বোঝা যাচ্ছে, যেটা লাইনের থ্রুতে আপনি এখানে উপস্থাপন করতে পারতেন। আর সেকেন্ড যে আমার কাছে মিস্টেক্সটা মনে হয়েছে যে আপনি এখানে যে কাজটা করতে পারতেন, যে এটাকে আর একটু লাইনে লাইনে হচ্ছে উপস্থাপন করতে পারতেন। এখানে মনে হচ্ছে যে আপনার ড্রয়িংটা দেখে এটা অনেকটা ব্লেন্ডিং হয়ে গেছে, এটা অনেকটা বেশি পরিমাণে ডার্ক স্পেস চলে আসছে। আমরা কিন্তু লাইনের বৈশিষ্ট্যটা খুঁজে পাচ্ছি না। অতিরিক্ত পরিমাণ পেন্সিল ইউজ করার কারণে আপনার লাইনটা হারায় গেছে। এখানে আমরা লাইনটাকে হার্ডনেসও বলতে পারি, কিন্তু লেজের দিকে আর কেশরের দিকে, মাথার পেছনের গলার সাইডে যে কেশরটা আছে, ওইখানে কিন্তু খুব ইন্টারেস্টিং ওয়েতে লাইনগুলো একটা ম্যাশআপ আসছে। So it's pretty amazing. আমি পার্সোনালি বলবো যে এই দুটো জায়গা আমার খুব ভালো লাগতেছে। বাট ওভারঅল ফিগারের যে মাসেলসগুলো আছে, তারপর বিভিন্ন ধরনের যে আমরা ডেপথের যে লাইন বা পার্ট দেখতে পাচ্ছি এখানে, এখানে একটু কাজ করা লাগতো। যাই হোক, আপনার কম্পোজিশন ওকে, আপনার পার্সপেক্টিভ অ্যাভারেজ, বেশ ডেপথ প্রকাশ পেয়েছে টোটাল ড্রয়িংয়ে।
আমরা এই ড্রয়িংয়ে কমপ্লিটলি প্রপোর্শনাল খুব নাইস দেখতে পাচ্ছি, নাইসলি ডান। একই সাথে হচ্ছে আমরা এখানে বেশ কিছু ফিচার্স দেখতে পাচ্ছি যেখানে লাইনের পার্সপেক্টিভ ওয়াইজ ইন্ডিভিজুয়ালি ভালো ইউজ হয়েছে। আপনার ড্রয়িংয়ে ভালো গতিও রয়েছে। আপনি টোটাল যে ড্রয়িংটা এঁকেছেন সেই ড্রয়িংটা একটা বেশ টাইমের ভেতরে উপস্থাপন করেছেন। তো মোটামুটি আপনি 70 থেকে 80% জিনিসপত্র খুব কারেক্টলি উপস্থাপন করেছেন, বাট কিছু প্রপোর্শনাল ফ্লজ আছে খুবই কম। ফার্স্ট টাইম এক্সাম হিসাবে অ্যাডমিশন টেস্টে এটা বেশ পারফেক্ট একটা ড্রয়িং, বাট আদার স্পেসিফিক বিষয় যদি আমি বলি, লাইনের ক্ষেত্রে আপনাকে আরও কাজ করার দরকার ছিল। অ্যাপার্ট ফ্রম that আমরা এইটাই উত্তীর্ণ হতে পারি যে আপনি এখানে অ্যারাউন্ড 65 থেকে 69 স্কোর পেতে পারেন। কিন্তু আপনি যদি একটা লাইনে ভালো কাজ করতেন এখানে, আপনি এখানে অনেক হাই কোয়ালিটি 70 to 78 পর্যন্ত স্কোর পাওয়ার ক্যাপাবিলিটি রাখেন। ফার্দার মোর আমি আপনাকে বলবো আরও কিছু প্র্যাকটিস করেন এই টাইপের আরও কিছু ড্রয়িং, হোপফুলি আপনার বিষয়গুলো আরও ক্লিয়ার হবে। সো এই হচ্ছে আমার ওভারঅল রিভিউ আপনার ড্রয়িং নিয়ে। মাহিয়া বুননের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনার লাইনটা অনেক বেশি হার্ড হয়ে গেছে, ড্র্যাপারি ধরার যে টেকনিক্যাল ব্যাপারগুলো আছে সেগুলোকে একটু বুঝতে হবে, আন্দাজ আঁকালে হবে না। প্রতিটা শেপকে আপনি আলাদা আলাদাকে ভাগ করে নিতে পারতেন, দেন উপস্থাপন করতে পারতেন। আপনি এখানে পাচ্ছেন 100-তে 38। আমরা এখানে একটা পোর্ট্রেট দেখতে পাচ্ছি, খারাপ হয়নি, it's okay. Presentation ভালো আছে, কিন্তু ঠোঁটে আর চোখের দিকে এত বেশি ডার্ক করা যাবে না, আপনাকে লাইনে উপস্থাপন করতে হবে। ওকে, আপনি এখানে পাচ্ছেন 100-তে 45। মাহিয়া বুননে আমরা আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি, সেম ওয়ে আপনার অনেক হার্ড হয়ে গেছে। ট্রাই করেন যে টোটাল যে প্রেজেন্টেশন আছে, প্রপোর্শনাল যে মিস্টেক্সগুলো আছে, ফেস, গলা, হাত পায়ের শেপে এগুলো আরও চেঞ্জেস আনা লাগলে আপনি আলাদা আলাদা প্র্যাকটিস করেন। এই মনে করেন আপনাকে একটা ফিগার ড্রয়িং দিল যে কোনো জায়গায়, সেখানে হচ্ছে আপনি সরাসরি ড্র্যাপারি যদি থাকে, আপনি যদি ড্র্যাপারিটা প্র্যাকটিস না করেন, then you don't do a proper solid drawing. So you have to focus there, alright. আচ্ছা, আপনি এখানে পাচ্ছেন 100-তে, আবার প্রপোর্শনাল মিস্টেক আছে, ডাইমেনশন ক্লিয়ার না, পার্সপেক্টিভ কম্পোজিশন নিয়ে কাজ করতে হবে, লাইনের অবস্থা খুবই দুর্বল। আপনি এখানে পাচ্ছেন 100-তে 38। সুমাইয়া সুমির ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বেশ ভালো গোছালো ড্রয়িং। আমরা ড্র্যাপারির অবস্থা বুঝতে পারছি, বাট ডেপথটা ক্লিয়ার না। বাট ড্র্যাপারি যে ওভারঅল অ্যাক্টিভিটিস ব্যাপার আমরা দেখতেছিলাম ওই টোটাল ফিগারে, সেখানে কিন্তু খুব ক্লিয়ারলি উনি উপস্থাপন করেছেন। লাইনের একটু ভ্যারিয়েশন আনার চেষ্টা করেছেন, কম্পোজিশন পার্সপেক্টিভের অবস্থাটাও বেশ ক্লিয়ার। ডেপথ অ্যাভারেজ আপনি এখানে পাচ্ছেন 100-তে 48। আমরা এখানে সাগর জর্দারের একটা স্টিল লাইফ দেখতে পাচ্ছি, অনেক বোল্ড হয়ে গেছে, লাইনগুলো আর একটু চেঞ্জ করতে হবে, মাপের দিকে আর একটু কাজ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 100-তে 42। আমরা এখানে সাগর জর্দার আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি। লাইট সোর্সটা বেশি আপনি ইউনিক ওয়েতে উপস্থাপন করেছেন, আগেরটার থেকে এটা যথেষ্ট ভালো, বাট তারপরেও কিছু প্রপোর্শনাল মিস্টেক আছে প্রতিটা জায়গায়। আপনার টোটাল যে শেপগুলো আছে সেগুলো চেঞ্জ করতে হবে। ডেপথ ক্লিয়ার, কম্পোজিশন পার্সপেক্টিভের অংশটা অ্যাভারেজ। আমি আপনাকে এখানে দিব 55 100-তে। হ্যাঁ, পায়ের শেপটা বেশ ভালো, ইন্টারেস্টিং আঁকা হয়েছে, বাট লাইনগুলো কিছু কিছু খোঁচা খোঁচা জায়গায় রয়ে গেছে, লাইনগুলো পুরো ভালোভাবে মিলে যায়নি। আর proportion average, composition, perspective, position আরেকটু চেঞ্জ করতে হতো, পার্সপেক্টিভ আরেকটু কাজ করতে হতো, আর একটু ডিটেলস ধরতে পারলে ভালো লাগতো। এখানে আপনি পাচ্ছেন 100-তে 48। আমরা লামিয়া তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি, খুবই গোছালো একটা ড্রয়িং, বেশ ইন্টারেস্টিং হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় স্কেচিং টাইপের টোন আসছে, ওটা it's okay. ঘষা ঘষা টাইপের ব্যাপারও ফিল পাচ্ছি, একটা জায়গা ছাড়া আমি আর কোনো সমস্যা খুঁজে পাচ্ছি না। আপনি এখানে পাচ্ছেন 100-তে 52। আমরা এখানে প্লাবন বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। প্লাবন যে কাজটা করছেন অনেকটা রাফ করছেন, বাট তারপরও পুরোপুরি একটা ইনডেপথ ক্ল্যারিটি পাওয়া যাচ্ছে টোটাল ড্রয়িংয়ের। আশা করি এই জায়গাগুলো আপনি আরেকটু ব্লেন্ড করবেন, নেক্সট টাইম অ্যাডজাস্ট করবেন। ব্লেন্ড মানে হচ্ছে ব্লেন্ডিং করবেন না, আপনি এখানে লাইনের থ্রুতে কিছু ডার্ক লাইট লাইন দিয়ে হচ্ছে ডাইমেনশনটাকে একটু ক্লিয়ার করবেন। ওভারঅল যে ড্র্যাপারি বা শেপসগুলো আছে সেগুলো আরেকটু চেঞ্জেস আনতে হবে। কম্পোজিশন ঠিক আছে, কিন্তু আরেকটু ছোটো করে আঁকালে ভালো লাগতো। আপনি এখানে পাচ্ছেন 55 100-তে। আজকে সবথেকে বেস্ট ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি মাসুম রহমানের। মাসুম যেটা আঁকছে সেটা কিন্তু বেশ গোছালো হয়েছে, ইভেন ওনার লাইনের যে ভলিউম ওভারঅল ব্যাপারটা আছে সেটা কিন্তু বেশ পারফেক্ট। উনি একদম কম্পোজিশনটা ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। এখানে পার্সপেক্টিভের অংশ আমরা খুঁজে পাবো, ডেপথও আছে বেশ ক্লিয়ার। আপনি এখানে পাচ্ছেন 100-তে 65। সো মোটামুটি আপনারা হোপফুলি একটা আইডিয়া পেয়ে গেছেন যে আসলে কে কেমন পারফরমেন্স করলো, কার ড্রয়িং আসলে কেমন হলো, আর আপনারা কেমন কী স্কোর পেলেন। সো যারা গুচ্ছে আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন তারা কানেক্টেড হয়ে যান। আমরা অনেক ভালো ভালো কিছু ড্রয়িং পাচ্ছি। এটা আমাদের লাস্ট এক্সাম ছিল, লাস্ট প্রিপারেশন ছিল। সো হোপফুলি যারা আমাদের সাথে কানেক্টেড হতে চান কানেক্টেড হয়ে যেতে পারেন। অলরেডি আমরা প্রি বুকিং নিচ্ছি আমাদের অ্যাডমিশন টেস্টে ভর্তির জন্য। So thank you so much. যারা আমাদের সাথে এখনও আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো। সবার কাছ থেকে বিদায় নিব, আর অবশ্যই অবশ্যই আমাদের কমিউনিটিতে অ্যাড থাকবেন ফ্রি অনলাইন এক্সাম দেওয়ার জন্য। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, টাটা।